সব অভিমান ভুলে বাবা তার মেয়ের শ্বশুরবাড়িতে এসেছে। তো মেয়ে যদি কোনো কিছু রান্না করে না খাওয়ায় আর যদি না খেয়েই বাবা চলে যায়, তাহলে কি মেয়ের মনটা ভালো থাকবে? তাই তো খুব কম সময়ে ঝটপট রান্না করে নিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। ব্লগটি গতকাল রাত থেকে শুরু করেছি। তো রাতে হচ্ছে হঠাৎ করে কেন জানি না অনেক দুধ চা খেতে মন চাইলো। আর দুধ চায়ের সাথে টোস্ট ভিজিয়ে ভিজিয়ে খেতে যে কত ভালো লাগে সেটা তো যারা খান তারা অবশ্যই জানেন। তো আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে দুধটা রেখেছিলাম যে ও খাবে, কিন্তু ও হচ্ছে হঠাৎ করে ঘুমিয়ে পড়েছে আর দুধটা এখন পর্যন্ত খায়নি। তাই ভাবলাম যে ওখান থেকেই একটুখানি দুধ নিয়ে দুধ চা করে ফেলি। আর আমার তো ভীষণ দুধ চা পছন্দ, রং চাটা আমি খুবই পছন্দ করি কম, আর আমার হাজব্যান্ড হচ্ছে রং চাটাই পছন্দ করে, দুধ চা খেতে চায় না। আমি জোর করলে হয়তো বা দু একদিন খায়, তাছাড়া সবসময় রং চা খায়। তো আমি হচ্ছে রাত মনে হয় বাজে প্রায় 1:30 কি 2টা, তো সেই সময় হচ্ছে আমি এসে কিচেনে আমার জন্য শুধুমাত্র চাটা করে নিচ্ছি। আমার তো অভ্যাস যে আমার খুব কম চা কিন্তু হয় না, একদম বড় মগে করে মগ ভর্তি চা না খেলে মনে হয় তৃপ্তি লাগে না। এরকম দুধ চা মগ ভর্তি করে কে কে খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার চাটা হচ্ছে হয়ে গেছে, আমি একটু বেশিক্ষণই জাল করে নিয়েছি যাতে করে খেতে একটু টেস্ট লাগে। আর তারপর হচ্ছে চাটা আমি ঢেলে নিচ্ছি। আর ভীষণ ঠান্ডা, বাইরে তো অনেক শীত পড়তেছে। শীতের সময় কিন্তু লেপ কম্বলের নিচে থেকে উঠে কিচেনে রান্না করতে যাওয়া অথবা কোনো কিছু অন্যান্য কাজ করতে যাওয়া খুবই বিরক্তকর, মন চাই না। মানে লেপ কম্বল মুড়ি দিয়ে একবার শুতে পেলে মনে হয় যে আর উঠবো না, কিন্তু সংসার জীবনে কি আর সেটা বললে চলে বলেন? কাজ তো থাকেই, আর আরামপ্রিয় মানুষ আমরা, আমাদের আরাম ভেঙে কাজ করতেই হবে। তো যাই হোক, আমি হচ্ছে চাটা নিয়ে রুমে চলে আসছি। এখানে 2 পিস টোস্ট বের করে নিলাম, টোস্ট দিয়ে চুবিয়ে চুবিয়ে এখন হচ্ছে চা খাবো। আমার কিন্তু রাতে চা খাওয়া একদমই নিষেধ। রাতে বলতে বিকালের পর থেকেই আমাকে চা এবং কফি এ জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে বলেছে ডক্টর, কারণ আমি তো হচ্ছে সবসময় মেডিসিন খাচ্ছি। মেডিসিনের মধ্যে ঘুমের ট্যাবলেট আছে। আমার হচ্ছে খুব কমই ঘুম হয়, মানে ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে যায়, প্রায় সকাল হয়ে যায় ঘুমাতে ঘুমাতে, আবার উঠতে উঠতে অনেক লেট হয়। তো যার কারণে হচ্ছে ডাক্তার আমাকে ঘুমের ট্যাবলেটও দিয়েছে। এই তো মোটামুটি 6-7 ঘন্টা ঘুমানোর পর এখন হচ্ছে সকালে আমি ঘুম থেকে উঠে গেছি। সকাল বললে ভুল হবে, অনেকটা বেলা হয়েছে। তারপর তো হচ্ছে ঘর দুয়ার সব কিছু ঠিকঠাক করে নিচ্ছিলাম। এমন সময় আমার আব্বু চলে আসছে। আর মেয়ের বাড়িতে বাবা আসবে, খালি হাতে তো অবশ্যই আসবে না। তো এগুলো হচ্ছে আসলে বাবা মা এদের ভালোবাসা। তো হচ্ছে আব্বু বড় মাছ নিয়ে আসছিল, তারপর দুধ নিয়ে আসছিল, জাম্বুরা নিয়ে আসছিল, নাস্তা নিয়ে আসছিল, আরও টুকিটাকি অনেক জিনিসই নিয়ে আসছিল। তো আব্বু হচ্ছে দেরি করবে না। আমার হাজব্যান্ড গোসল থেকে সাথে সাথে বের হয়েই বাজারে গিয়েছে বাজার করতে, মাংস নিয়ে আসতে, তারপর ডিম নিয়ে আসতে। এর মধ্যে আবার ফ্রিজে ডিম ছিল, আমি ডিমগুলো হচ্ছে সিদ্ধ করতে উঠিয়ে দিয়েছি। আর আব্বু যে মাছটা নিয়ে আসছিল, আমার শাশুড়ি এইদিকে কেটে কুটে পরিষ্কার করে নিয়ে আসতে। এগুলো হচ্ছে আমার দাদি, তারপর হচ্ছে আমার চাচি শাশুড়ি, ওদেরকে দিয়ে তারপর আর বাকিটা আমি ফ্রিজে রেখে দিব। আমি হচ্ছে অনেক তাড়াহুড়ো করে কিন্তু রান্নাটা শেষ করেছি। এক পর্যায়ে হচ্ছে গরুর মাংস রান্না শেষ করার আগেই কিন্তু আব্বুকে হচ্ছে মুরগির মাংস, ডিম, বেগুন ভাজি এগুলো দিয়ে ভাত দিয়েছি। অল্পটুক ভাত খেয়ে তারপর কিন্তু হচ্ছে আব্বু বাড়িতে যাওয়ার জন্য তাড়াহুড়ো করতেছিল। আসলে বাড়িতে এখন অনেক কাজ, জানেনই তো যে এখন তো হচ্ছে সিজনের সময়, ধান টান কাটা হয়েছে, আর বাড়িতে আম্মু একা। তারপর অনেক লোক নিয়েছে কাজ করার জন্য, তারা আবার না থাকলে ভালোভাবে কাজ করে না। তো যার কারণে হচ্ছে আব্বু তাড়াহুড়ো করতেছিল। এখন যদি না খেয়ে যায় তাহলে আবার আমি মন খারাপ করব, এটা ভেবেই হচ্ছে হয়তোবা একটুখানি দেরি করেছে। এমনিতেই কয়েকদিন আগে আমি বাবার বাড়ি থেকে রাগ করে মন খারাপ করে চলে এসেছিলাম। তারপর থেকে তো বাড়িতে আর কথাও হয়নি বা কথাও বলিনি এবং হচ্ছে কান্না করেই চলে আসছি। আম্মু তো অনেক মন খারাপ করেছে, আর আমি জানি মা বাবা কিন্তু কষ্ট পায় মনে মনে, কিন্তু করার কিছুই থাকে না। আমারও অনেক খারাপ লেগেছিল। আসলে সত্যি কথা বলতে সেই দিন হচ্ছে মানে আমি পাখি নিতে গিয়েছিলাম, তো আম্মু আমাকে সেজন্য বকাবকি করতেছিল। তো সে তার মধ্যে আবার হচ্ছে আব্বু এসে হঠাৎ করে পড়াশোনার অনেক কথা বলতেছিল যে পড়াশোনা ঠিক মতো করতেছি না, তারপর হচ্ছে সবাই পরীক্ষা দিচ্ছে জবের, তারপর পরীক্ষায় টিকতেছে, তো আমি কেন পরীক্ষা দেইনি, এখন আবার আমি হচ্ছে পড়াশোনা শুরু করছি, কবে পরীক্ষা দিব, মানে এইসব ব্যাপার নিয়ে আর কি। বাবা মার তো একটা এক্সপেকটেশন থাকে, তাই না, সন্তানের প্রতি। এসব ব্যাপার নিয়ে আমাকে একটু বকাবকি করতেছিল, আর আমারও খারাপ লাগছে যে আসলে জীবনে কি করলাম কি না করলাম। আর সব মিলে আমি আর কি মন খারাপ করে কান্নাকাটি করে চলে আসছি। তারপর থেকে বেশ অনেক দিন আমি আর যাইনি, কথাবার্তাও হয়নি। তো এই জন্য হচ্ছে আম্মু আব্বু দুজনেই হচ্ছে মন খারাপ করে থাকার পরে আবার আব্বু যেহেতু আজকে আসছে, আমার মনটাও ভীষণ ভালো হয়েছে। আর বাবা মা যদি শ্বশুরবাড়িতে আসে, যত মন খারাপই থাকুক বা যত রাগ করেই চলে আসি না কেন, সে রাগটা কিন্তু আর করে থাকা যায় না, সাথে সাথে রাগটা কীভাবে যেন শেষ হয়ে যায়। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমার কোনো ভাই নেই।
আমার চাচাতো ভাই আছে দুইটা, এখন আবার আরেকটা হয়েছে পিচ্চি। তো যার কারণে হচ্ছে আমি ভাবলাম যে আব্বু যেহেতু ঠিকমতো খেতেও পারলো না, আমি হচ্ছে খাবারগুলো একটু বক্সে করে দেই, তাহলে আমার চাচাতো ভাই দুটাও খেতে পারবে আর আব্বুও খেতে পারবে, আমার মনটাও ভালো লাগবে। তো আমি হচ্ছে মোটামুটি গরুর মাংস কয়েক পিস, মুরগির মাংস 2 পিস, বেগুন ভাজি, তারপর ডিম সিদ্ধ, এগুলো হচ্ছে আমি বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আর মাছ ভাজি করার জন্য বের করেছিলাম, সেটাও তো ভাজি করার সময় হয়নি, সেজন্য হচ্ছে 4টা মাছই আমি বক্সে করে কাঁচাই দিয়ে দিয়েছি। আর আম্মুকে ফোন করে বলেছি যে একটু হচ্ছে এগুলো রিপেয়ারিং করে তারপর ওদেরকে যেন খেতে দেয়। আব্বু হচ্ছে চলে গেছে, আমি তারপর বাকি যে কাজকর্মগুলো ছিল, যেমন হচ্ছে মাজা ঘষা, তারপর হচ্ছে আমাদের জন্য আবার রান্না করা, এগুলোই কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। তো যাই হোক, এ পর্যায়ে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যেহেতু তরকারির একটু করে আসেই, সেজন্য আমি হচ্ছে ডিম ভেজে নিচ্ছিলাম। আর তখন বেগুন ভাজির জন্য কেটেছিলাম, তো অতটা সময় হয়নি জন্য 4 পিস বেগুন ভাজি করেছিলাম, আর বাকিটা হচ্ছে কেটেই রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা বের করে এখন ভেজে নিলাম। এর মধ্যে আমার হাজব্যান্ড বাজার থেকে আসার সময় ঝাল চানাচুর নিয়ে আসছে, এখন সেটাই খাবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।